বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই Governance for Policy and Governance and Policy Research এর আয়োজনে আজকের এই সেমিনারে সভাপতি এবং মঞ্চে বসা গুণীজন, আমার সামনে উপবিষ্ট বিশিষ্টজনেরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্য আমি যতটুকু পারি সংক্ষিপ্ত রাখার চেষ্টা করব, কারণ শেষ দিকের বক্তা হওয়াতে আমার একটা সুবিধা হয়েছে যে আমি যদি আগে যারা যা বলে গেছেন সেটার আর রিপিট না করি তাহলে সংক্ষিপ্তই হবে এটা। আমার বিডিআর পরিচিতি সম্বন্ধে শুধু একটু বলি যে আপনারা এটা শুনেছেন আগে যে একজন বাংলাদেশির বদলে দুইজন BSF. আমি তিনটা সেক্টরে সেক্টর কমান্ডার ছিলাম, খাগড়াছড়ি দিয়ে শুরু, তারপরে খুলনা এবং শেষে সিলেট। তো এই সিলেট অঞ্চলটা বেশ ট্রাবল ছিল, খাগড়াছড়ি খুলনায় বর্ডার কিলিং তেমন হতো না বা হয়নি একেবারেই আমার সময়। সিলেটে এটা হতো মাঝে মাঝে। তো আমি ডিক্লেয়ার করেছিলাম একের বদলে চার, এবং প্রথম ইনসিডেন্ট যখন হয়েছে আমি কপাল গুনে একের বদলে আট পেয়েছিলাম। এবং আমার এলাকায় আমি যতদিন ছিলাম ততদিন আর BSF বর্ডার কিলিং করেনি। প্রশ্ন হচ্ছে, এখনকার বিজিবি যেটা আগে বিডিআর ছিল একই রকম ট্রেনিং প্রায়, বরং আরও উন্নত ট্রেনিং প্রায়। আমি ছিলাম তখন উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত। এখনকার প্রশিক্ষণ আরও ভালো, অস্ত্রশস্ত্র আরও ভালো, বেতনও বেশি পাচ্ছে এবং ইউনিফর্মও আগের থেকে আরও উন্নত মানের। এখনকার যে সামরিক বাহিনীর অফিসাররা ওখানে যায় তারা আমাদের থেকে উন্নত মানের প্রশিক্ষণ পায়। তার কারণ আমাদের সময় প্রশিক্ষণ এলাকা এত ছিল না এখন যেমন হয়। তাহলে তারা আমাদের থেকে উন্নততর প্রশিক্ষিত, কিন্তু কাজে কেন তারা BSF এর সাথে পারে না? আমি বলবো এটা পারে না বিষয় নয়, তারা করে না। কেন করে না? কারণ বর্তমান সরকার তাদেরকে করতে দেয় না, দায় সরকারের। এই যে বিজিবি নামে একটা অস্ত্র বাংলাদেশের আছে, বাংলাদেশের প্রতিরক্ষার জন্য আছে, এবং তাদের প্রাথমিক দায়িত্ব হচ্ছে বর্ডারে বাংলাদেশের জনগণকে রক্ষা করা, তাদের সম্পদ রক্ষা করা, বাংলাদেশের ভূখণ্ড পাহারা দেওয়া। এই কাজটা বর্তমান সরকার বিজিবিকে করতে দিচ্ছে না। এর দায় সম্পূর্ণ সরকারের। তবে আমি বলবো বিজিবি প্রধানেরও দায় আছে। যে বিজিবি প্রধান আমাদের একজন নাগরিক হত্যার পরে কথা বলছেন না, বরং বলছেন যে ওর এরা যে যে হত্যা হলো সে একজন চোরাকারবারি ছিল, তিনি বাংলাদেশের জনগণের প্রতি অবিচার করছেন, তিনি যেটা করছেন সেটা দেশদ্রোহিতা। তিনি এই সরকারের নির্দেশে দেশদ্রোহীমূলক বক্তব্য দিচ্ছেন, নিজের দেশের নাগরিককে তিনি চোরাকারবারি ঘোষণা করছেন। এই সরকার দেশদ্রোহী এবং তাদের আন্ডারে বর্তমান বিজিবি বর্ডারে যা করছে সেখানে অ্যাটলিস্ট বিজিবির যে ডিজি তা তিনি অবশ্যই দেশদ্রোহী কাজ করছেন। আমরা জনগণের পক্ষ থেকে বর্তমান বিজিবির এই আচরণকে অনুমোদন দিচ্ছি না। এখন আসি আজকের এই সেমিনারে। আমি নিশ্চিত আপনারা এতক্ষণে জেনে গেছেন যে আমাদের কি সমস্যা আছে। আমাদের সার্বভৌমত্ব নিয়ে সমস্যা, এটা হুমকির মুখে। আমাদের এই সরকার নিয়ে সমস্যা, কারণ আমাদের সার্বভৌমত্ব এই হুমকির মুখে ফেলেছে এই সরকার। ভারত একটা বন্ধু সরকার পেয়েছে বাংলাদেশে, যেটা আমাদের কোনো সরকার না, এটা ভারতের স্থাপিত সরকার। বাংলাদেশের জনগণ কোনো ভোটার এদের ভোট দিয়ে এখানে বসায়নি। তাদের হাত ধরে ভারত এই সরকারকে যা করতে বলছে বাংলাদেশে তাই হচ্ছে এখন। এটা আমাদের আরেকটা সমস্যা। আর আমাদের তৃতীয় সমস্যা বা মূল সমস্যা হলো, আমরা এই সরকারকে বা ভারতকে বর্তমান বিরোধী দলসমূহ একসাথে অথবা আলাদা আলাদা আলাদাভাবে কিছুই করতে পারছি না। আমি সাধারণভাবে অনেক কিছুর মধ্যে না গিয়ে সমস্যাটা এইভাবে বুঝি। এখন এই সেমিনারের উদ্দেশ্য যদি হয় আমাদের একটা ভারতমুক্ত বাংলাদেশ গড়ে তোলা, তাহলে আমাদেরকে প্রথম কাজ করতে হবে বর্তমান যে অবৈধ সরকার বসে আছে আমাদের ঘাড়ের উপর, তাদেরকে অপসারণ করা। সেই সময়ে ভারত যদি এদের সহযোগিতা করতে আসে অথবা ভারতের সাথে যে চুক্তিগুলি ওনরা করেছেন সেই অবৈধ চুক্তিগুলি তারা জোর করে এখানে বাস্তবায়ন করতে আসে, তখন ভারতকেও বাধা দেওয়া। এর জন্য আমার পূর্ববর্তী বক্তারা যেটা বলে গেছেন যে আমাদের দুইটা উপায় আছে। একটা হলো গণপ্রতিরোধ, আর আরেকটা হলো মুসলিম জাগরণ। এ দুটোই করতে হলে এই ঢাকা শহরে প্রেস ক্লাবের রুমে বসে এটা করা যাবে না। আর বর্তমান আমাদের যে রাষ্ট্র, আমাদের যে বিরোধী দলগুলো আছে, তাদের যে গঠন প্রক্রিয়া, তাদের যে চলন প্রক্রিয়া, এর মধ্যে থেকেও এই দুটার একটাও করা যাবে না। এগুলি করতে হলে আপনি যদি গণ অভ্যুত্থান করতে চান তাহলে আপনার জনগণের কাছে যেতে হবে, জনগণকে সংঘবদ্ধ করতে হবে এবং তাদের দিয়ে অভ্যুত্থান করাতে হবে। আমি ভবিষ্যতে এই অভ্যুত্থান যেভাবে দেখি সেটা হচ্ছে যে ভারতকে এই অবৈধ সরকার যে যেই রাস্তায় অবৈধভাবে চলাচলের অনুমোদন দিয়েছেন, সেটা রেলপথে হোক, রাজপথে হোক, অথবা সমুদ্রপথে হোক বা নৌপথে হোক, সেই সমস্ত জায়গার জনগণকে উদ্বুদ্ধ করে সংগঠিত করে এই চলাচল ঠেকাতে হবে। সেখানে নেতৃত্ব দেবে লোকাল লোক, নেতা উঠে আসবে অভ্যুত্থানের সময়। বর্তমান স্ট্রাকচার থেকে প্রতিষ্ঠিত নেতারা অলরেডি এতটুক প্রমাণ করেছেন, আমি কারো বিরুদ্ধে বলছি না, যে তারা যত প্রক্রিয়াই করেছেন, যত মামলাই খেয়েছেন, যতজনই জীবন দিয়েছেন, সেটা কাজ হয়নি। আমি কারো দোষ দিচ্ছি না, আমরা পারিনি। কাজে আমাকে এখন অন্য রাস্তা ধরতে হবে এবং অন্য পদ্ধতি ধরতে হবে এবং দরকার হলে নেতৃত্ব ছেড়ে যোগ্যতর কাউকে রাস্তার থেকে তুলে আনতে হলে আনতে হবে। আমাদেরকে ওই এই উদার উদারতা দেখাতে হবে। আর এই সেমিনারের যে ফাইন্ডিংসগুলি, সেগুলি এই ঘরের মধ্যে বা কাগজে বা বিবৃতিতে যাতে আটকে না থাকে, জনগণের কাছে এগুলি নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করতে হবে। সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি, কর্নেল হককে বিশেষ করে ধন্যবাদ আমাকে এখানে আজকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
Thank you very much.